আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ-দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের ভিডিওটি সম্পর্কে জানাবে বা আমরা যে মেশিনটি নিয়ে ডিটেলসে কথা বলবো আমাদের সহযোগিতা করবে এই ভাইয়ের পরিচয় জেনে নেই আমরা ভাই আপনার নাম নাম মোহাম্মদ সোহাগ জি আজকে আমরা কোন মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা নিয়ে কথা বলবো জি ভার্সন বিয়াল্লিশে কি কি আপডেট এসেছে আগের গুলো থেকে আগের গুলো থেকে আমাদের ডিসমিলটা অনেক বড় হচ্ছে জি দেখতে পাচ্ছি ব্র্যান্ডটা বড় হচ্ছে এবং প্রোডাকশন অনেক হাই হচ্ছে আমাদের রাইস মিলের সাইজটাও অনেক বড় জি রাইস মিল দিয়ে প্রোডাকশন কেমন হবে রাইস মিলের এটা আমাদের যে রাইস মিল আছে রাইস মিলে 10 থেকে 12 মন পার আওয়ার প্রোডাকশন হবে জি আমরা দেখতে পাচ্ছি এখানে হুপারটা অনেক বড় একসাথে কতটুকু ধান দেওয়া যাবে 30 কেজি 30 কেজির মতো আর এখানে হচ্ছে আপনার কুড়াটা কি রকমের আসবে আমাদের এখান থেকে কুড়াটা আসবে একদম ছোট ছোট দানার জি আচ্ছা এটা হচ্ছে কুড়ার রাইস নেটের জালি যেটা কুড়ার এটা হচ্ছে নেট জি দেখতে পাচ্ছি আগে গুলো থেকে অনেক চিকন এটা এছাড়া হচ্ছে আপনার চালটা কিভাবে ফ্রেশ বের হবে এটা কি চালটা ফ্রেশ বের হবে এদিকে যদি ক্যামেরা ধরেন এখানতে আমরা চাল বের হবে এই পাশে আমাদের খুঁটটা বের হবে জি এখানে দেখতে পাচ্ছি একটা ফ্যান সিস্টেম এই ফ্যান সিস্টেমে এটার কাজ কি এখানে হাওয়া দিয়ে ওই চালটা আর হচ্ছে আপনার ওই তুষটা সেপারেট করে এটা সেপারেট করবে একদম ফ্রেশ বের হবে কোনো ময়লা থাকবে না এখান দিয়ে মেবি হচ্ছে কুড়ার যে ময়লাটা থাকবে এখান থেকে বের হয়ে যাবে এবং এখান হচ্ছে ফ্যান এটা হচ্ছে আপনার চালটা ফ্রেশ বের হবে এবং এখান থেকে খুদটা ফ্রেশ আসবে যদি খুদ আলাদা কেউ করতে চায় সেটা করতে পারবে এরপর হচ্ছে ডিক্স মিলে ডিক্স মিলে কি কি কাজ করতে পারবে আমাদের ডিক্স মিল আছে ডিক্স মিলে ভেজা চালের গুঁড়া সুজি এবং গরুর জন্য দানাদার খাবার তৈরি করতে পারবে যেটা একটু নেটটা দেখা যাবে এখন মোটা নেট করে আছে এটা দেখছ আপনার ওই দানাদার খাবার বা সুজি করা যাবে জি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন জি জি এটা হচ্ছে নেট মোটা নেট আর এর থেকেও মোটা আছে যেটা গরুর খাবার তৈরি করবে আচ্ছা ঠিক আছে এটা যে নেটটা থেকে চাল এটা কিভাবে করবে দিয়ে চালের করতে কিভাবে কাজ করবে কাস্টমাররা

এই পাশ হচ্ছে আউটপুট এবং এখানে হচ্ছে ইনপুট করবে আর এখান থেকে এটার কাজ কী আর এটার গ্রাইন্ডারটা কত ইঞ্চি গ্রাইন্ডার 10 ইঞ্চি আপনাদের যদি পাটাটা দেখাই 8 ইঞ্চি হচ্ছে অনেক বিশাল পাটা জি অনেক বড় পাটা হ্যাঁ অনেক মজবুত এটা নষ্ট হবে না সহজে জি আর এটার আউটপুটটা আউটপুট এই পাশ দিয়ে আসবে এখান থেকে গুড়া হয়ে এখান থেকে বের হবে জি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা সিস্টেমে মেশিনটি করা আছে এছাড়া এটা মোটর কিভাবে নিতে পারবে কাস্টমাররা মোটর আমাদের আমাদের মোটর যে রকম লাগে পাঁচ এবং সাড়ে সাত আমরা দিয়ে দিই কাস্টমার যে যেটা নিতে চায় সে অনুযায়ী জি দর্শক আপনারা যারা এই মেশিনটি অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এছাড়াও আজকের মতো এই পর্যন্তই পরবর্তীতে নতুন কোন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম